দশ টাকা কেজি বোতল, বারো টাকা কেজি ঠুঙা, এ দিয়ে তো পেটই চলে না, কি করে বাঁচবে পোঙা? কত মানুষ কত কিছু পড়ে পায়, আমি যদি দুই এক বান্ডিল টাকা পাতাম। ও পাইছি রে, কিরা আবার খাই মেলা খানেক থুয়েও গেছে। উফ, কোন শালা যাইগে শালা মুইতে দিয়ে গেছে। হুম, যাক বোতল ফেলায় লাভ নেই, দুই টাকা দাম হবে না। কপাল ভালো একটু জানি খাইয়ে ফেলাই নি। এই তুই দেখতেছিস না আমি এই জায়গায় বোতল করেছি, তুই এই জায়গায় তো সব দূর সুমন্দি ছেলেপিলের কপাল ঠাবায় আসলাম কাজ কাম বাদ দিয়ে বোতল করে, তো এখানেও সিন্ডিকেট।
আমি আগে দেখেছি, আমি আগে নেবো, তা তোমার কি?
তো আগের কপাল আজকে তোর গুষ্টি মারি তোর বোতল করে। আমাদের এলাকায় পোলাপানের জেলায় বোতল করে শান্তি নেই, আজকে আসলাম নতুন এলাকায়, কি হয় দেখা যাক।
ভাই পাটা একটু সরাবেন, বোতলটা নিতাম।
এই তোকে সরাতে, তোকে রাত পা ভালো না, কোনে কি চুরি করবি?
আমি ভালো কথা কলাম আর আমার এইভাবে অপমান করলো, আমাদের হাতকার এমনি খারাপ হয়।
ভাই এক কেজি আটা দেন।
দিচ্ছি ভাই।
মোটর সাইকেলে মনে হচ্ছে বাজারের থলে, আজকে তো আবার হাট বার, বাজার থুয়ে কি তাহলে চা খাতি গেল নাকি? হাতাতি পারলি তো ব্যাগটা হাতাতি পারলি তো যাই হোক, আজকে আর বাজার করা লাগবে না। আশপাশে তো মনে হচ্ছে কেউ নেই, তাহলে বাজারের থলেটাই আজকে ঝাড়িয়ে দিই, তাহলে আর আজকে বাজার করা লাগবে না।
জামাই মোবাইল কই? মোবাইল নিলে কিটা? আর আমার সে চশমা কই?
দেখো এসে Tukai এসে নিয়ে গেল কিনা।
এই জন্যই কয় টুকাইগের হাত ভালো না, ও শালারা কাজ করবে না, এসব চুরি চাচড়ামি করে খাবে।
তাই তো দেখি।
এই বাজারের মধ্যে কি কি আছে আজকে হাট বার তো বড় লোক মানুষ, বড় মোটর সাইকেল, বড় মাছ টাছ আছে মনে হয়। আহ এ কি ছাই ছাই উড়েছে এর মধ্যে, শালা মনে হয় মাজনের ব্যবসায়ী রে, শালা খয়রাতের ব্যাগ ঝাড়লাম। হ্যাঁ আজকে ব্যবসাটাই লস, এই ব্যাগ আর রাখে কি হবে, দূর ফেলা দি না থাক, ব্যাগের দামও পাঁচ টাকা। এই ব্যবসা ছাইড়ে দেবো, আর করবো না। টুকাই মুকাই আর বড় কিছু চিন্তা ভাবনা করতে হবে।
ঝুলিয়ে গেলাম জীবনটা একদম কিস্তি লাগে জ্বালাই আর বাসি নে, কোনে যাবো আমি, কোথাও মরতেছি না কেন?
এই দাঁড়া, যা আছে বের কর।
বললা ভাই, ভাই আমার কাছে কিছু নেই তো ভাই।
ওইসব কিছু চাইনি, ফোন মানি ব্যাগ যা আছে তাই বের কর। বেলেট দেখেছিস একদম কুপায়ে সমান করে ফেলা, মানে যা আছে ফোন মন বের কর।
ও ভাই আপনি ফোন চাচ্ছেন ভাই, আপনি ফোনটা নেন দিনি ভাই, আমার বাঁচান দিনি, উদ্ধার করেন দিনি ভাই, ফোনটা নিয়ে আমার উদ্ধার করে দেন, আমার আমার বাঁচান ভাই, ফোনে চালাই মরে যাচ্ছি ভাই।
চাওয়ার আগে দিয়ে দিলে কি ব্যাপার, কি দিয়ে কি ফেরা?
ভাই কিস্তিওয়ালারা আমারে ফোন নিয়ে জ্বালাই দিয়েছে, বারে বারে ফোন দিয়েছে, সকাল সন্ধ্যে দুপুরে ফোন দিয়েছে, এবারে ফোন নিয়ে আমি ঝুলে যাচ্ছি। তা আপনি এই ফোন আসলে রিসিভ করলে কবেন কি ভাই, ফোনটা আপনি আমার কাছে ছিনতাই করে কাইড়ে কুড়িয়ে নিয়ে এনেছেন, বুঝেছেন?
কথা টুকলো কি? এ যা করতে আমি কইনি মানে, তোরা তো জ্ঞান দেওয়া লাগবে না। তুই ফোন দিছিস এই ফোন তো যা কর আমি কইনি মানে, যা যা না বেলেট দিয়ে পোস্ট মার একদম সমান করে ফেলা মানে, যেমনি আছিস অমনি সোজা চলে যা। উস্তাদের কথা শুনে লাভ হয়েছে। উস্তাদ কইলো যে এসব দশ বিশ টাকার বোতল না করে ছিনতার ব্যবসা ধর। আজকে উস্তাদের কথা শুনে পরিবেশটাও ভালো, লোকে সম্মানও করে, পিছনের কথা তা জানে না কেউ যে আমি ছিনতাই করি। এসব আর বাদ দিয়ে রাজনীতির পথে চলে যেতে হবে। ডাইরেক্ট নেতার পিছনে ঘুরবো, নেতা ব্যাক সাপোর্ট দেবো, ডাইরেক্ট রাজনীতির পথে চলে যাবো।